এটা WBP KP WBCS previous ইয়ারের কোশ্চেন। এটা স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায়? উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় বা রঙ্গলাল ব্যানার্জি। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এটি লেখা হয়েছিল, ঠিক আছে? এটা WBCS previous year question, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, রচয়িতা Rangalal Bandyopadhyay. Good morning everyone, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের টপিক হচ্ছে স্বাধীনতা সংগ্রাম ও নানান বিদ্রোহ নিয়ে লেখা বেশ কিছু উপন্যাস, গল্প, নাটক, ঠিক আছে? গল্প, উপন্যাস, কবিতা এসবের নাম আমি বলবো, লেখককে কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে সেটা তোমরা বলবে আমাকে, ঠিক আছে? প্রথমে উপন্যাস থেকে যদি বলি, বাংলার বিভিন্ন কবি, লেখক তারা সেই সব বিভিন্ন নানান ঘটনার প্রেক্ষাপটে বিভিন্ন উপন্যাস, কবিতা, গান তারা লিখেছেন। যেমন আনন্দমঠ, এটা একটা উপন্যাস, এটা কার লেখা?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল আনন্দমঠ?
সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ।
সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ প্রেক্ষাপটে এটা লেখা হয়েছিল, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। আচ্ছা, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কবে হয়েছিল? 1763 থেকে 1760 থেকে 1800 খ্রিস্টাব্দের মধ্যে। সন্ন্যাসী ও ফকির, হিন্দু সমাজের হচ্ছে সন্ন্যাসী এবং মুসলিম সমাজের ফকির, এরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে এই বিদ্রোহ ঘোষণা করেছিল 1760 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, মনে থাকবে তো? তারই প্রেক্ষাপটে লেখা উপন্যাস হচ্ছে আনন্দমঠ। কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গোরা উপন্যাসটি কার?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল এটা?
স্বদেশী আন্দোলন।
স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে গোরা উপন্যাসটি লেখা হয়েছিল। গোরা উপন্যাসের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। পথের দাবী কার?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবী কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল এটি?
সশস্ত্র বিপ্লবী আন্দোলন।
সশস্ত্র বিপ্লবী আন্দোলন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা হয়েছিল এই পথের দাবী। অরণ্যের অধিকার
মহাশ্বেতা দেবী।
উপন্যাসটি কার?
মহাশ্বেতা দেবী।
মহাশ্বেতা দেবী। অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী, এটা যে মুন্ডা বিদ্রোহের প্রেক্ষাপটে অরণ্যের অধিকার, মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহের নেতা কে?
বিরসা মুন্ডা।
মুন্ডা বিদ্রোহের আরেক নাম কি? উলগুলান। মুন্ডা বিদ্রোহের আরেক নাম উলগুলান। মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল?
1899 থেকে 1900 মুন্ডা বিদ্রোহ হয়েছিল, মনে থাকবে। কেয়া পাতার নৌকো কার? প্রফুল্ল রায়। কেয়া পাতার নৌকো প্রফুল্ল রায়। এটা দেশভাগের প্রেক্ষাপটে এটা হয়েছিল, দেশভাগের সময় এটা লেখা হয়েছিল কেয়া পাতার নৌকো। দুই দিক, এটা গল্প, দুই দিক, টোবা টেক সিং, এগুলোও কিন্তু, এই দুটো গল্প কিন্তু দেশভাগের সময় লেখা হয়েছিল। দুই দিক হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, আর টোবা টেক সিং হলো সাদাত হাসান মান্টো, ঠিক আছে। এগুলো সব হচ্ছে দেশভাগের প্রেক্ষাপটে লেখা হয়েছিল। আচ্ছা, দেশভাগ অর্থাৎ দেশভাগ বা বঙ্গভঙ্গ যদি বলি, কবে হয়েছিল? 1905-এ। বঙ্গভঙ্গ অ্যাকচুয়ালি কবার হয়েছিল জানা আছে? দেশভাগ কবে হয়েছিল বা বঙ্গভঙ্গ কবে হয়েছিল? কবার? বঙ্গভঙ্গ বা দেশভাগ দুবার হয়েছিল, এক হচ্ছে 1905 আর একটা হচ্ছে 1947, যেখানে ভারত বিচ্ছেদ হচ্ছে, পাকিস্তান আলাদা হয়ে যাচ্ছে, ভারত আলাদা হয়ে যাচ্ছে। পাকিস্তান আলাদা হওয়া মানেই পূর্ব পাকিস্তানও আলাদা হচ্ছে। পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে অ্যাটাচ ছিল, এখন তো নেই। তাহলে বঙ্গভঙ্গ দুবার হচ্ছে, এটা 1947 আর হচ্ছে 1905-এ। মনে থাকবে তো? ঠিক আছে। আচ্ছা, আদাব গল্পটি কার? সমরেশ বসু। আদাব গল্পটি সমরেশ বসু। এটা দেশভাগজনিত সাম্প্রদায়িক যে দাঙ্গা, সাম্প্রদায়িক যে দাঙ্গা, হিন্দু মুসলিমদের মধ্যে যে একটা দাঙ্গা সৃষ্টি হয়েছিল, যে বিরোধ সৃষ্টি হয়েছিল কোনো কারণে, বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সে খোঁচার কারণে হোক, কারণ ওদের তো পেছনে খোঁচা স্বভাব ছিল, হ্যাঁ, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার স্বভাব ছিল, ঠিক আছে, সেখান থেকেই সূত্রপাত। বদনাম কার? বদনাম, বদনাম রবীন্দ্রনাথ ঠাকুর, সশস্ত্র বিপ্লবীর প্রেক্ষাপটে গল্প। আচ্ছা, বিদ্রোহী কবিতা, এবারে কবিতাতে আসতেছি। কবিতা, তখনকার বিপ্লবী আন্দোলন যখন হচ্ছিল বা যখন বিপ্লব চলছিল ভারতবর্ষে স্বাধীনতার পূর্বে, তখন বিভিন্ন কবিতাও লেখা হয়, কবিতাও লেখেন বিভিন্ন কবি। যেমন খুব ইম্পর্টেন্ট একটি কবিতা বিদ্রোহী, এটা কার লেখা?
কাজী নজরুল ইসলাম।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। বিদ্রোহী বা বিদ্রোহী লেখাটা কার? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। বিদ্রোহী মানেই বুঝে নিতে হবে সেটা কাজী নজরুল ইসলামের লেখা, ঠিক আছে। বলবীর চির উন্নত মমশির, এই কবিতাটা বিদ্রোহী, কার লেখা? কাজী নজরুল ইসলাম। সশস্ত্র আন্দোলনের দেশভাগের সময় এটা লেখা হয়েছিল, মনে থাকবে? ঠিক আছে। দেশভাগের সময় লেখা হয়েছিল খোকা ও খুকু, দেশভাগের সময়, যেটা হচ্ছে বলতে পারি যে তেলের শীষে ভাঙলো, তেলের শীষে ভাঙলো বলে, তেলের শিশি ভাঙলো বলে, এটা কার লেখা? তেলের শিশি ভাঙলো বলে, শুধু এটাকেই মনে রাখতে হবে, খোকা ও খুকু, বা মনে রাখতে হবে তেলের শিশি ভাঙলো বলে, কার? অন্নদা শঙ্কর রায়, এটা দেশভাগের সময়। আচ্ছা, রাখি বন্ধন উৎসব চালু করেছিল কে?
রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, রাখি বন্ধন উৎসবের সময় তিনি একটা কবিতা লেখেন, কবিতাটার নাম কি বলো?
বাংলার মাটি বাংলার জল।
বাংলার মাটি বাংলার জল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল। আচ্ছা, স্বাধীনতা সঙ্গীত বা যেটা আমরা সবথেকে যেটা প্রচলিত আমাদের কাছে নাম, যেটা হচ্ছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এই কবিতাটা স্বাধীনতা সঙ্গীত, যেটা কবিতার নাম স্বাধীনতা সঙ্গীত, যেখানে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটা কার লেখা?
রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়।
রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। এটা WBP KP WBCS previous ইয়ারের কোশ্চেন এটা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় বা রঙ্গলাল ব্যানার্জি। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এটি লেখা হয়েছিল, ঠিক আছে। এটা WBCS previous year question, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, রচয়িতা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ওকে, এরপরে আর একটা ইম্পর্টেন্ট একটা কবিতা ভারতবর্ষ, এটা কার লেখা? এটা হচ্ছে হ্যাঁ দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়, এটাও কিন্তু স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা, ঠিক আছে। তাহলে ইম্পর্টেন্ট এখানে কি পেলাম? এখানে ইম্পর্টেন্ট পাচ্ছি আমরা কবিতা থেকে ইম্পর্টেন্ট যেগুলো খুব, সেগুলো হলো স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, আর এটা হচ্ছে ভারতবর্ষ, দ্বিজেন্দ্রলাল রায়। এরপরে নাটক, নাটকে যদি আসি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নাটক হয়েছিল, ঠিক আছে। বঙ্গভঙ্গ, এই যে নাটক, বিভিন্ন যে বঙ্গভঙ্গ বিরোধীর সময় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যে নাটকগুলো হয়েছিল, তার জন্য একটা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিল। কবে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে পাস হয়েছিল এবং কে করেছিল?
Lord Northbrook.
Lord Northbrook এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিল। কবে পাস করেছিল? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে পাস করেছিল বলো, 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 মনে করো। ঠিক আছে, 5 মিনিট সময় দিলাম ওটা মনে করার জন্য, তারপরে আমি শেষে জিজ্ঞাসা করবো, ওইটা মনে রাখতে হবে, মনে করো, ঠিক আছে। বলো, সিরাজউদ্দৌলা নাটকটি কার?
Girishchandra Ghosh.
Girishchandra Ghosh, Siraj-ud-Daulah নাটক, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় সিরাজউদ্দৌলা। আচ্ছা, বাংলার মসনদ এটি কার?
Kshiraprasad.
Kshirod প্রসাদ বা বিদ্যা বিনোদ, হ্যাঁ বলা যায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় এটা প্রেক্ষাপটে লেখা। এটা নীল দর্পণ নাটক, যেটা খুব ইম্পর্টেন্ট একটি, এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে তো বারবার আছে এবং বারবার পড়ে, তোমাদেরও পরীক্ষাতে পড়বে। নীল দর্পণ নাটকটি কার লেখা?
Dinabandhu Mitra.
দীনবিন্দু নয়, দীনবন্ধু মিত্র, নীল দর্পণ, তাই তো?
কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল দীনবন্ধু মিত্রের এই নীলদর্পণ?
নীল দর্পণ, নীল বিদ্রোহ,
নীল বিদ্রোহ, ঠিক আছে, নীল বিদ্রোহের প্রেক্ষাপটে এটি লেখা হয়েছিল দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি। এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, এই নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করেছিল কে? ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্রের এই নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করে <coughs> ইংরেজিতে অনুবাদ করেছিলেন। কিন্তু আরেকজনের নাম আসে জেমস লং, যে এই দীনবন্ধু মিত্রের এই মানে এই ইংরেজি অনুবাদটাকে সে তার নামে চালিয়ে দিয়েছিল, যে কে ইংরেজিতে অনুবাদ করেছে কে? জেমস লং, সে এই নামে সে চালিয়ে দিয়েছিল, যার কারণে তার শাস্তি হয়েছিল, তার পানিশমেন্ট হয়েছিল, ঠিক আছে, এরকম। আচ্ছা, নবান্ন, নবান্ন নাটকটি কার? নবান্ন হচ্ছে বিজন ভট্টাচার্য। এটা খুব জিকে কোশ্চেন, জিকে এগুলো সব জিকে কোশ্চেন, জেনারেল নলেজের কোশ্চেন, এগুলো খুব পরীক্ষাতে আসে। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এগুলো আছে। নবান্ন আছে, নীলদর্পণ আছে, তারপরে কবিতা থেকে আছে স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায়, ভারতবর্ষ আছে, কেয়া পাতার নৌকো আছে প্রফুল্ল রায়, ঠিক আছে, অরণ্যের দাবি আছে, পথের দাবি, গোরা, আনন্দমঠ, এগুলো সব পরীক্ষাতে আসে, ঠিক আছে। আচ্ছা, নাটক থেকে এগুলো সব ইম্পর্টেন্ট নাটক। তাহলে নবান্ন কার নাটকটি?
বিজন ভট্টাচার্য,
বিজন ভট্টাচার্য। 76-এর মন্বন্তরের সময় এটা হয়েছিল, তাই তো? 1176, বাংলার বঙ্গাব্দ 1176, তাই তো? 76-এর মন্বন্তর। আচ্ছা, কল্লোল, কল্লোল কার লেখা? কল্লোল নাটকটি উৎপল দত্ত। কল্লোল কার? উৎপল দত্ত।
উৎপল দত্ত,
নৌ বিদ্রোহের সময় এটা হয়েছিল, নৌ বিদ্রোহের প্রেক্ষাপটে। আচ্ছা, এরপরে একটা খুব ইম্পর্টেন্ট, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এটি কার?
রজনীকান্ত সেন,
রজনীকান্ত সেন। রজনীকান্ত সেন, এটাও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় লেখা। এগুলো গান, এগুলো গান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, এটা কার? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঠিক আছে, এটাও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা গান। ওঠো গো ভারত লক্ষ্মী, এই গানটি কার?
অতুল প্রসাদ সেন,
অতুল প্রসাদ সেনের লেখা ওঠো গো ভারত লক্ষ্মী, এটাও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা হয়েছে। একবার বিদায় দে মা ঘুরে আসি, এটা কার লেখা?
পীতাম্বর দাস,
পীতাম্বর দাস। কার প্রেক্ষাপটে? বিপ্লবী আন্দোলন, যখন ক্ষুদিরাম বসুর যখন ফাঁসি হচ্ছে, সেই ক্ষুদিরাম বসুর ফাঁসির প্রেক্ষাপটে এই গানটি লেখা হয়েছিল, একবার বিদায় দে মা ঘুরে আসি, ঠিক আছে।
হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী। 20 বছর বা জগৎবাসী বা ভারতবাসী, সরি মানুষ মাত্রাই ভুল হয়, তার মানে প্রমাণিত আমি মানুষ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ক্ষুদিরাম বসু, আচ্ছা ক্ষুদিরাম বসু যে ফাঁসি হয়েছিল, কেন কেন ফাঁসি হয়েছিল? হ্যাঁ, কাকে মারতে গিয়েছিল?
কিংসফোর্ডকে মারতে গেছিল, কিন্তু অন্য লোককে মেরে দিয়েছিল।
হ্যাঁ, কিংসফোর্ডকে মারার চক্রান্ত করেছিল, ঠিক আছে। আচ্ছা, কত বছর বয়সে তার ফাঁসি হয়?
18।
18 বছর বয়সে। 18 বছর বয়সে তাকে এই যখন এই বোমা ছোঁড়ার সময় বা এই বিদ্রোহের সময় তাকে সাহায্য করেছিল কে?
ভগৎ।
প্রফুল্ল চাকি। ভগৎ সিং। ঘুম হয়নি, মাথার ঠিক নেই তোদের। প্রফুল্ল চাকি, ভগৎ সিং, মাথার ঠিক নেই তোদের। ফেলে দে রেশমি চুড়ি, বঙ্গনারী কভু হাতে আর পরো না, এটা কার? মুকুন্দ দাসের লেখা। এটা হচ্ছে অসহযোগ আন্দোলনের সময়, ঠিক আছে, অসহযোগ আন্দোলনের সময়। হ্যাঁ, অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? অসহযোগ আন্দোলন হয়েছিল 1920। অসহযোগ আন্দোলন 1920, 1920-তে অসহযোগ আন্দোলন। আচ্ছা আচ্ছা, এখানে যেটা আমরা নীলদর্পণ পড়তে, নীলদর্পণ বলতে গিয়ে যেখানে বলা হয়নি নীল বিদ্রোহ, নীল বিদ্রোহ কবে হয়েছিল?
59 থেকে
59 থেকে 60 নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহটা হয়েছিল মেনলি বাংলার, মেনলি কোথায়? বাংলার কোথায় প্রথম নীল বিদ্রোহটা হয়েছিল? হ্যাঁ, বাংলাদেশ নীল বিদ্রোহ হয়েছিল, কিন্তু বাংলার কোথায় প্রথম নীল বিদ্রোহ হয়েছিল? নদিয়াতে। নদিয়াতে প্রথম নীল বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে। এগুলো সব ইম্পর্টেন্ট গল্প, নাটক, কবিতা, গান, ঠিক আছে, বলা হলো। আশা করি সবার উপকারেই আসবে, পরীক্ষাতে তো আসবেই অবশ্যই। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা এ ধরনের ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে। ধন্যবাদ, bye, have a good day.